বিঘা প্রতি কুড়ি হাজার টাকা খরচা করলে আয় হবে দেড় লক্ষ টাকা। ভারত সুন্দরী কুল এখন চাষিদের নতুন আয়ের দিশা। নদীয়ার বিভিন্ন প্রান্তে প্রায় হাজার হাজার চাষি অন্যান্য চাষ ছেড়ে কুল চাষের দিকে আগ্রহ বাড়িয়েছে। ঠিক সেই রকম কৃষ্ণগঞ্জ থানা এলাকার একাধিক চাষি এখন বিঘা বিঘা জমি ভারত সুন্দরী কুল চাষ করছে। বর্তমান সময়ে কৃষির উপর নির্ভর করে সংসার চালানো কঠিন হয়ে দাঁড়াচ্ছে, এমনই অভিযোগ হামেশাই কৃষকদের কাছ থেকে শোনা যায়। অনেকে আবার কৃষিকাজ ছেড়ে অন্যান্য পেশায় যোগ দিয়েছেন। একদিকে যেমন রাসায়নিক এবং কীটনাশক কিংবা জৈব সারের দাম বৃদ্ধি, অন্যদিকে খরচের তুলনায় কম দামে বিক্রি করতে হয় বিভিন্ন কৃষিজ দ্রব্য। লাভ তো দূরের কথা, অনেক সময় ক্ষতির মুখে পড়ে চাষিরা। বর্তমানে চাষ করে সামান্য কিছু লাভ হলেও অতিরিক্ত লাভের আশা থেকে বঞ্চিত থাকে চাষিরা। সেই কারণে সাধারণ চাষ ছেড়ে অন্যান্য চাষের দিকে নজর দিচ্ছে চাষিরা। এবার ভারত সুন্দরী কুল চাষ করে লক্ষ লক্ষ টাকা আয় করছে একাধিক চাষি। পাশাপাশি সামনে সরস্বতী পুজো, এই মরশুমে অনেকটাই কুলের দাম বৃদ্ধি পায়। কুলের দাম বৃদ্ধির ফলে লাভের আশায় বুক বেঁধেছে চাষিরা। নদিয়ার কৃষ্ণগঞ্জের ভারত বাংলাদেশ সীমান্তের মথুরাপুরের কুল চাষি বিদ্যুৎ বিশ্বাস বলেন, আপেল কুলের মতো দেখতে ভারত সুন্দরী কুল বাজার কাঁপাচ্ছে। পাশাপাশি ভারত সুন্দরী কুল চাষি পলাশ বিশ্বাস বলেন, ভারত সুন্দরী কুল মূলত সরস্বতী পুজোর সময় নয়, সারা বছরই চাষ করা যায়। এই কুল চাষ করতে বিঘা প্রতি খুব বেশি হলেও কুড়ি হাজার টাকা খরচ হয়। সিজন প্রতি প্রায় দেড় লক্ষ টাকার বিক্রি করা যায় কুল। সেই কারণেই তিনি বলছেন, অন্যান্য চাষের তুলনায় অনেকটাই লাভজনক এই কুল চাষ।
এই কুলটা আগাগোড়াই চাহিদা ব্যাপক। এটা ভারত সুন্দরী, যে আগে যে দেশি কুল ছিল সেটা তো এখন আর নেই, সেই কুলের চাহিদা পূরণ করছে এই ভারত সুন্দরী কুল। কিন্তু সরস্বতী পুজো বলে না, এটা বারো মাস যতদিন হবে ততদিন এই কুলটার চাহিদা বেশি। মিনিমাম কেজি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কিলো বিক্রি। এবার এই কুল এক বিঘা চাষ করলে পারে মিনিমাম যদি চাষ করা যায়, খরচ তেমন না, বিঘা প্রতি হয়তো খুব জোর হলে কুড়ি হাজার টাকা খরচ। এবার বিক্রি আছে প্রায় প্রায় দেড় লাখ টাকা। এবার খরচ খরচা বাদ দিয়ে এক লাখ টাকা তো থাকবেই।
আপনি চাষিদের কি বার্তা দিতে চাইছেন?
আমি বার্তা দিতে চাই যে অন্য চাষে তো এখন যে যেভাবে সার ওষুধের দাম বেড়েছে, তারপরে লেবার খরচ, তাতে তেমন প্রফিট হচ্ছে না, কিন্তু কুল চাষ যদি করে, কুল চাষে ব্যাপক একটা দিশা দেখাবে।
আপনার নাম?
পলাশ বিশ্বাস।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।